আলহামদুলিল্লাহ।
আপনি কোন এলাকার ভোটার ভাই?
এই যে আমি তেষট্টির ভোটার।
তেষট্টির ভোটার।
জি।
বিগত পনেরো বছরে ভোট দিচ্ছেন?
ভোট তো দিতে পারি না।
সামনে তো নির্বাচন একটা আসতেছে, আশা আছে ভোট দিবেন?
জি। না, সামনে নির্বাচনে কারোর ভোট দেবো না।
কারণ?
কারণ হচ্ছে বিপ্লব, এই যে বিপ্লব করলো, এটা নির্বাচনের জন্য বিপ্লব ঘটায় নাই। এই বিপ্লবটা নির্বাচনের জন্য ঘটায় নাই, এটা ঘটেছে সংস্কারের জন্য, দুর্নীতিবাজদেরকে খেদানোর জন্য, সচিব থেকে শুরু করে যারা দুর্নীতি করে এদেরকে বিতাড়িত করার জন্য এই বিপ্লব করছে।
তাহলে কি জন্য ঘটাইল?
আমাদের পার্শ্ববর্তী কয়েকটা দেশে বিপ্লব করছে নির্বাচন দেওয়ার জন্য না, সরকার পরিবর্তন দেওয়ার জন্য না। করছে কি জন্য? এক শ্রেণীর মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ হয়, শোষণ নির্যাতন করে তারা বিদেশে বাড়ি করে। আর এক শ্রেণীর মানুষ শোষিত হইয়া নির্যাতিত হইয়া গরিব গরিবে রয়ে যায়। এই জন্য বিভিন্ন দেশে বিপ্লব ঘটে। আমাদের দেশে নির্বাচনের জন্য বিপ্লব ঘটে নাই। এই যে এত হত্যাযজ্ঞ ঘটলো সাধারণ একটা সরকার পরিবর্তনের জন্য না, এক হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে, শোষণের বিরুদ্ধে, নির্যাতনের বিরুদ্ধে।
সমস্ত অপশাসনের বিরুদ্ধে,
স্বাধীনতার পর থেকে দেখেন একজন শ্রমিক শ্রমিকে রয়ে গেছে, অথচ কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কলা গাছ ফুলে আঙ্গুল মোটা হয়ে গেছে।
আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, কিন্তু তারপরেও তো দেশে একটা নির্বাচন হতেই হবে।
হ্যাঁ, কলা গাছ হয়ে গেছে।
যেহেতু সংস্কারের জন্য যে সমস্ত আলাপ আলোচনা চলছে, সংস্কারের বিষয়গুলি এখন প্রস্তাবিত হচ্ছে, মানে এখন বাস্তবায়ন হওয়ার পর যাচ্ছে, যেমন BNP গণভোটে আসছে জুলাই সনদ নেওয়া, তো সেক্ষেত্রে তো একটা নির্বাচন দিতে হবে, আর পাঁচ মাস সময় আছে। তো এই সংস্কারকে কন্টিনিউ করবে বা ভালো করবে আমাদেরকে তো বাঁচতে হবে একজনকে, তাই না?
না, নির্বাচনটা আপনার দেওয়ার প্রয়োজন সংস্কারের পরে। সংস্কার যদি হয়, দেশের যে এখানে তো একটা রাষ্ট্রের উপরে বুড়া বেডির উপরে নতুন শাড়ি পরান।
না, আপনি সংস্কারের জন্যই তো এখন গণভোটের আয়োজন করার একটা প্রস্তাব আসছে।
হ্যাঁ, সংস্কারের জন্য গণভোটের আয়োজনের মধ্যে ওই ভোট দেবো, কারণ আমি সংস্কারের পক্ষে, আমি নির্বাচনের পক্ষে না। এই যে নির্বাচন হলো, শেখ হাসিনা একটা বাজেট ঘোষণা করছে, টাকা অপচয় করছে না, কতগুলো টাকা খরচ করলো, আঙুর দ্রব্য মূল্য দাম বৃদ্ধি করে দিল। এখন আবার নির্বাচন দিব, এখন আবার এই টাকা পয়সা কে দিবে, আঙ্গুর তো তুলি লই যাব। তো এই স্ট্যাম্পের খরচা আমরা দিতে হইব। মানে ভোট দাও, স্ট্যাম্প কিনো, স্ট্যাম্পের টাকা তুলে। হ্যাঁ, হেয়ারা হলে এসি রুমের মাঝে বইয়া, এসি অফিসে বইয়া, বাড়িতে এসি, গাড়িতে এসি, অফিসে এসি, হেয়ারা শ্রমমন্ত্রী, শ্রম সম্বন্ধে এরা কি বুঝবো?
তা আমরা ধরতে পারি আমরা ধরতে পারি যে আপনার মতামত হলো আগে সংস্কার পরে নির্বাচন।
হ্যাঁ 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 হ্যাঁ, সংস্কার।
ধন্যবাদ আপনার মন্তব্য।